এখন তৃণমূল বিএনপি যদি আরেকটি বিরোধী মহল হিসাবে আবির্ভূত হতে পারে, তাহলে এখান থেকে যে ওনাদের যে নেতৃবৃন্দ আছেন, সাবেক সংসদ সদস্য, এমপি, মন্ত্রী যারা আছেন, তখন তারা ওই প্ল্যাটফর্মে গিয়ে নির্বাচন করবে। অলরেডি মেজর হাফিজ, মেজর আক্তার ওনারা ঘোষণা দিয়েছেন। গতকালকেও মেজর হাফিজ একটি টেলিভিশনে বলেছেন যে আমি নির্বাচনে অংশগ্রহণ করব এবং আমি বিএনপির অসংখ্য সাবেক নেতাকর্মীদেরকে নিয়ে একটি প্ল্যাটফর্ম করে নির্বাচনে অংশগ্রহণ করব।
নির্বাচন কমিশন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে গত ১৫ নভেম্বর। ৪ দিনের মাথায় ১৯ নভেম্বর তিন টেকনোক্র্যাট মন্ত্রীর পদত্যাগের খবর পাওয়া গেল।
জাহিদ খান লিখেছেন, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে আমাদের পিছিয়ে থাকার কোনো সুযোগ নেই। বাংলাদেশি আমেরিকান হিসেবে অধিকার বঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে হবে। আমরা প্রয়োজনে স্বেচ্ছায় কারাবরণ করব।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো এবার পদত্যাগ করলেন তিন মন্ত্রী, কিন্তু তারা কারা আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আর এইদিকে যুক্তরাষ্ট্রে থাকা জাহিদ খান বলেন, আমরা প্রয়োজনে স্বেচ্ছায় কারাবরণ করব। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই স্বপ্ন ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্ন ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
এই নির্বাচনে কারা কারা অংশগ্রহণ করবেন আপনি দেখেন, তৃণমূল বিএনপি অলরেডি বলেছে যে তারা 300 আসনে প্রার্থী দিতে সক্ষম। তাদের সাথে বিএনপির 70 জন সাবেক সংসদ সদস্য, মন্ত্রী যোগাযোগ করছেন, তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন। এটা হচ্ছে ওনাদের বাক্য।
এইসব দল নিয়ে কি আপনি বিএনপির সমান দাঁড় করাতে পারবেন? মানে এই যে তৃণমূল, বিএনপি, বিএনএম।
হ্যাঁ, আমি বলেছি হাসিনা আপা, আমি বলেছি যে বিএনপি হচ্ছে একটি বিরোধী মহল, এটি কখনো আদর্শিক রাজনৈতিক দল হিসাবে তাদেরকে আবির্ভূত করতে পারে নাই। এখন তৃণমূল বিএনপি যদি আরেকটি বিরোধী মহল হিসাবে আবির্ভূত হতে পারে, তাহলে এখান থেকে যে ওনাদের যে নেতৃবৃন্দ আছেন, সাবেক সংসদ সদস্য, এমপি, মন্ত্রী যারা আছেন, তখন তারা ওই প্ল্যাটফর্মে গিয়ে নির্বাচন করবে। অলরেডি মেজর হাফিজ, মেজর আক্তার ওনারা ঘোষণা দিয়েছেন। গতকালকেও মেজর হাফিজ একটি টেলিভিশনে বলেছেন যে আমি নির্বাচনে অংশগ্রহণ করব এবং আমি বিএনপির অসংখ্য সাবেক নেতাকর্মীদেরকে নিয়ে একটি প্ল্যাটফর্ম করে নির্বাচনে অংশগ্রহণ করব। Major Hafiz,
major হাফিজের কথা বলতেছেন, আপনি মনে হয় ভুল করতেছেন। মেজর হাফিজের কথা বলতেছেন।
না, মেজর হাফিজ তো এই কথা বলেনি।
major Akhtar, major Akhtar, major Akhtar, sorry হ্যাঁ মেজর আক্তার,
major Akhtar, হুম।
আক্তার তো নেই বিএনপিতে।
হ্যাঁ যে মেজর আক্তার এই কথা বলেছেন। তাহলে মেজর হাফিজ, মেজর আক্তার ওনাদের যদি এরকম একটি প্ল্যাটফর্ম থাকে,
তারপরে ওরা বিএনপির সমান একটি দল করে ফেলতে পারবে, মানে সেই বিএনপির সমান শক্তি অর্জন করে ফেলতে পারবে।
না সমান হবে কিনা সেটা আমি বলতে পারবো না আপাত দৃষ্টিতে।
নাকি নাকি শুধু মানে শুধু ইলেকশনে মানে ইলেকশন করলেই হলো, একটা প্রতিদ্বন্দ্বী দল হিসেবে দাঁড় করালেই হলো।
না না, আর সমান হতে পারবে কিনা সেটা আমি বলতে, সমান হতে পারবো কিনা সেটা আমি বলতে পারবো না। এর চেয়ে বড় হইতে পারে, এর চেয়ে ছোট হতে পারে, বাট তৃণমূল বিএনপি একটি বিরোধী, ভালো বিরোধী মহল হিসাবে আবির্ভূত হয়েছে বাংলাদেশের রাজনীতিতে, এবং তারা তাদের নেতৃত্বে অসংখ্য বিএনপির নেতা।
আপনি কি তৃণমূল বিএনপির ব্র্যান্ড অ্যাম্বাসেডর?
আমাকে ভাই বলতে দিন তারেক ভাই, প্লিজ আপনি বলবেন।
তৃণমূল
হ্যাঁ, আপনার সময় আমি
মানে আপনি কি তৃণমূল বিএনপির ব্র্যান্ড অ্যাম্বাসেডর কিনা তাই বলতেছি।
তৃণমূল বিএনপি
তারেক ভাই আপনার সময় আমি একটি কথা বলবো না, আপনাকে দুই হাত করে প্লিজ প্লিজ আমি বলবো।
ওই জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করা যাবে না
আচ্ছা তাহলে আপনি উত্তরটা লিখে রাখেন। হ্যাঁ,
বলছি, জিজ্ঞাসা করছি, আপনি কি এটার ব্র্যান্ড অ্যাম্বাসেডর?
আচ্ছা, তারপরে বিএনএফ আছে, বিএনএফ এর অধীনে অসংখ্য নেতাকর্মী অংশগ্রহণ করবে।
মানে এরকম 10টা যদি একসাথ করেন, এরকম 10টা দল যদি একসাথ করেন, তা আপনি পাশাপাশি বিএনপির পাশাপাশি দাঁড় করাতে পারবেন নাকি এইসব দল দেখিয়ে একটা ইনক্লুসিভ নির্বাচন আপনারা বলার চেষ্টা করবেন?
তারপরে স্বতন্ত্র, না আমরা বলার চেষ্টা করতেছি না। আচ্ছা, আপনি দেখেন, তৃণমূল বিএনপির অধীনে যদি বিএনপি নেতৃবৃন্দ নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে আপনি কি সেই নির্বাচনকে অবৈধ বলতে পারবেন?
বলার চেষ্টা করবেন।
বিএনএফ এর অধীনে যদি নির্বাচনে অংশগ্রহণ করে, স্বতন্ত্ররা যদি অংশগ্রহণ করে, মেজর হাফিজ আক্তারদের নেতৃত্বে যদি একটা প্ল্যাটফর্ম অংশগ্রহণ করে, আপনি সেটাকে
মেজর হাফিজ বারবার আপনি বলছেন, মেজর হাফিজ বলেন না, মেজর আক্তার বলেন।
মেজর হাফিজ এবং আক্তার দুইজনই, ওনারা দুইজনই, ওনারা নির্বাচন করবেন। তারপরে এখন আসেন, এইটা হচ্ছে বিরোধী বিএনপি সমমাননা প্ল্যাটফর্ম। তারপর হচ্ছে কাদের সিদ্দিকী অলরেডি ঘোষণা দিয়েছে যে আমরা 300 আসনে প্রার্থী দিতে পারবো, আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। তারপরে জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করবে, সুপ্রিম পার্টি নির্বাচনে অংশগ্রহণ করবে। তাহলে বাংলাদেশে এই নির্বাচন আপনারা বিএনপি যে ভুলটি করছে 2014 বা 2018 এইরকম, এটা ওনারা ভুল করছেন। ওনাদের নেতাকর্মীরা এখন আসলে বেসিক্যালি শোনেন, পার্টিকুলারলি নেতাকর্মীরা কেন রাজনীতি করেন? যারা নেতাকর্মীরা রাজনীতি করেন তারা জনপ্রতিনিধি হইতে চান, জনগণের জন্য কাজ করতে চান। এখন বিএনপি বারবার ভুল সিদ্ধান্ত নিয়েছেন, ভুল সিদ্ধান্ত নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করছেন না। এখন বিএনপির একজন তারেক রহমানের ভোগ বিলাস, আরাম আয়েশ এবং ওনার ইচ্ছার উপরে কি বিএনপির নেতৃবৃন্দ তাদের সারা জীবনের রাজনীতি জলাঞ্জলি দিবে? সেটা দিবে না। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, অলরেডি শুরু হয়েছে।
বিএনপি তো চাচ্ছে একটা ইনক্লুসিভ নির্বাচন, অন্য
ইনক্লুসিভ
আমি তো বলছি
এমপি হওয়ার জন্য নির্বাচন করছে না তো।
বিএনপি কে শোনেন,
ইনক্লুসিভ নির্বাচন দিচ্ছে বিএনএম আর ইয়ে কি দিয়ে, ওই যে তৃণমূল বিএনপি দিয়ে।
হ্যাঁ যদি আপা শুনেন, আপা আপনি শুনেন, যদি এখন বাংলাদেশে যদি অসংখ্য নির্বাচন,
আচ্ছা, আমাকে একটু সুযোগ দিন, ঠিক আছে? উনি অনেকক্ষণ যাবত বলছে, ওনাকে আবার
হ্যাঁ।
বিএনপি যদি অসংখ্য রাজনৈতিক দল যদি নির্বাচনে অংশগ্রহণ করে এবং
পরে দিন, ঠিক আছে?
সালাউদ্দিন ভাই সংক্ষেপ করবেন। হ্যাঁ
ঠিক আছে।
বিএনপি যদি অসংখ্য অসংখ্য রাজনৈতিক দল যদি এই নির্বাচনে অংশগ্রহণ করে এবং ভোটের টার্নওভার যদি ভালো হয়, আপনি সাংবিধানিক ভাবে কি এই নির্বাচনকে অবৈধ বলার সুযোগ আছে? নাই। এবং আমি দুই সংক্ষিপ্ত করে সব শেষ করছি।
হ্যাঁ, 2 মিনিটে শেষ করবেন। নাহিন আপা আপনি একটু বলতে দেন, ওনাকে বলতে দেন, লিখে রাখেন নাহিন আপা।
আচ্ছা আচ্ছা, শেখ হাসিনার অধীনে তো নির্বাচন।
জি,
তারেকের আর আপার দুইটা কথার আমি বক্তব্য দিচ্ছি। হ্যাঁ, তারেক রহমান শোনেন, আমি মনে করি যে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো ডেমোক্রেসি হচ্ছে বাংলাদেশে। কেন ভালো ডেমোক্রেসি হচ্ছে বাংলাদেশে আপনাকে আমি বলি, দেখেন তারেক
28 তারিখের পরে মানে ধরপাকড় করে এতজন নেতাকে আক্রমণ ইয়ে করে রেখেছে, গ্রেফতার করে রেখেছে।
না, আমাকে বিশ্লেষণটা করতে দেন, আমাকে বিশ্লেষণটা করতে দেন।
আপনার ভালো।
আপনি দেখেন, হ্যাঁ, এই পৃথিবীতে সবচেয়ে ভালো গণতন্ত্র হচ্ছে বাংলাদেশে।
জি প্লিজ। হ্যাঁ।
কেন ভালো গণতন্ত্র আমি আপনাকে বলি। দেখেন, তারেক এক সময় গণ অধিকার করতো। গণ অধিকারে তারেকের সাথে তারেক কি বললো বিপি নুরুল হক নূরকে, এই সামান্য কিছু ব্যাপার নিয়ে আমি তারেকের জন্য আমার খুব মায়া লাগে। ওরে রাস্তায় কুকুরের মতো পিটাইলো, ও কানতে কানতে ওর কান্না দেখে আমার কষ্ট লাগছে। ওরে কুকুরের মতো রাস্তায় পিটাইছে গণ অধিকারের নুরুল হক নূররা, অল্প কিছু কথা বলার জন্য ওরে কুকুরের মতো পিটাইছে।
জি। শেষ করবেন, ওটাও বুঝতে
কিন্তু ও যে শেখ হাসিনা সম্পর্কে, সজীব জয় সম্পর্কে এত বাজে বাজে মন্তব্য করতেছে, আমরা কি তাকে কিছু বলেছি? সরকার কিছু বলেছে? আওয়ামী লীগের নেতাকর্মীরা কিছু বলেছে? না, বলে নাই। তাহলে আপনি মনে করেন যে আওয়ামী লীগ হচ্ছে এই পৃথিবীতে সবচেয়ে উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল এই বাংলাদেশে।
গণতান্ত্রিক রাজনৈতিক দল।
তারপর একটা 30 সেকেন্ডে শুধু আপার একটা জবাব দিচ্ছি।
অনেক।
আপা, আপনি বলেছেন যে বাংলাদেশ এই আপনাদের নয়নের এটা নিয়ে বলেছেন যে মিথ্যাচার করার চেষ্টা করেছেন, যে নয়নকে পুলিশ 164 স্টেটমেন্ট নিয়েছেন। আপা, বাংলাদেশের প্রত্যেকটি টিভি চ্যানেলে সব জায়গায় এসছে নয়ন প্রেসের বেস্ট পড়ে ও গাড়িতে আগুন দিচ্ছে। তারপরেও যদি আপনারা মিথ্যা কথা বলেন, এরকম জলযন্ত্র মিথ্যা কথা যখন বলেন, তখন বাংলাদেশের মানুষ আপনাদেরকে আপা প্রত্যাখ্যান করে। আপনারা এই জায়গা থেকে, মিথ্যা কথার জায়গা থেকে, প্রপাগান্ডা থেকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে। বের হয়ে এসে সত্য কথা বলা এবং গণতন্ত্র চর্চা করা, সেই জায়গার মধ্যে আসতে হবে।
নির্বাচন কমিশন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে গত ১৫ নভেম্বর। ৪ দিনের মাথায় ১৯ নভেম্বর তিন টেকনোক্র্যাট মন্ত্রীর পদত্যাগের খবর পাওয়া গেল। জানা গেছে, সরকারের মন্ত্রিসভার তিনজন টেকনোক্র্যাট অর্থাৎ সংসদ সদস্য নন এমন মন্ত্রী ও প্রতিমন্ত্রী পদত্যাগপত্র জমা দিয়েছেন। সংসদ সদস্য নন প্রধানমন্ত্রীর এমন উপদেষ্টারাও পদত্যাগ করেছেন। রোববার মন্ত্রিপরিষদ বিভাগে তারা পদত্যাগপত্র জমা দিয়েছেন। ২০১৮ সালে টেকনোক্র্যাট মন্ত্রীরা পদত্যাগ করলেও প্রধানমন্ত্রীর উপদেষ্টারা পদত্যাগ করেননি। প্রধানমন্ত্রীর কার্যালয় ও মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে জানা যায়, নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ায় টেকনোক্র্যাট দুই মন্ত্রী ও এক প্রতিমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর ৭ জন উপদেষ্টাকে পদত্যাগপত্র জমা দেওয়ার জন্য মন্ত্রিপরিষদ বিভাগ চিঠি দিয়েছিল। এরপর রোববার বিকেলে তারা পদত্যাগ করেছেন। প্রধানমন্ত্রী ছাড়াও ২৫ জন মন্ত্রী, ১৯ প্রতিমন্ত্রী এবং ৩ উপমন্ত্রী মন্ত্রিসভায় রয়েছেন। প্রধানমন্ত্রী সহ মন্ত্রিসভার সদস্য সংখ্যা ৪৮ জন। ৩ জনের পদত্যাগের ফলে সংখ্যাটি কমে ৪৫-এ দাঁড়াল। পদত্যাগ করা মন্ত্রীরা হলেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী স্থপতি ইয়াফেস ওসমান, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মুস্তফা জব্বার এবং পরিকল্পনা প্রতিমন্ত্রী শামসুল আলম।
এ বিষয়ে জানতে চাইলে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বার সংবাদ মাধ্যমকে জানান, এ বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগ কাজ করছে। ২০১৮ সালেও মন্ত্রিপরিষদ বিভাগ টেকনোক্র্যাট মন্ত্রীদের পদত্যাগ করার জন্য চিঠি দিয়েছিল। এবারও তারা কাজ করছে। এ বিষয়ে তাদের সঙ্গে যোগাযোগ করতে বলেন তিনি। প্রধানমন্ত্রীর অর্থনীতি বিষয়ক উপদেষ্টা মশিউর রহমান জানান, তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন। মন্ত্রিপরিষদ ও উপদেষ্টা পরিষদের সদস্যদের মধ্যে যারা সংসদ সদস্য নন তাদের পদত্যাগ করতে বলা হয়েছে। সংবিধানে নির্বাচনকালীন সরকার বলে কিছু নেই। তবে ২০১৮ সালে জাতীয় নির্বাচনের আগেও টেকনোক্র্যাট মন্ত্রীরা পদত্যাগপত্র জমা দিয়েছিলেন। ২০১৮ সালে পদত্যাগ করা মন্ত্রীরা হলেন তৎকালীন ধর্মমন্ত্রী মতিউর রহমান, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী ইয়াফেস ওসমান, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী নুরুল ইসলাম এবং ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রী মুস্তফা জব্বার।
সরকার বিরোধী নানা ধরনের আন্দোলনের মাঝে এবার অভিনব এক আন্দোলনের ঘোষণা এসেছে। ঘোষণাটি বাইরে থেকে এলেও এর কারিগর বাংলাদেশেরই বংশোদ্ভূত। তার নাম জাহিদ খান, থাকেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্ব অঙ্গরাজ্য ভার্জিনিয়ায়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে তার একটি পোস্ট দেশ বিদেশে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। জাহিদ খান লিখেছেন, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে আমাদের পিছিয়ে থাকার কোনো সুযোগ নেই। বাংলাদেশি আমেরিকান হিসেবে অধিকার বঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে হবে। আমরা প্রয়োজনে স্বেচ্ছায় কারাবরণ করব। ইতিমধ্যে আমরা কয়েকজন মন স্থির করেছি। চার্টার্ড ফ্লাইটের জন্য আমাদের অন্তত 250 জন প্রয়োজন। ইতোমধ্যে জাহিদ খানের পোস্টটি ভাইরাল হয়েছে। আরও অনেক বাংলাদেশি আমেরিকান তার এমন উদ্যোগের সাথে একাত্মতা পোষণ করে পোস্ট এবং মন্তব্য করেছেন।
তো আমি আশা করছি যে আপনারা সব ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।